নমস্কার। শ্রীমদ্ভাগবত চতুর্থ স্কন্দ দশম অধ্যায় পুরঞ্জন উপাখ্যানের আধ্যাত্মিক ব্যাখ্যা। নারদে প্রাচীন বর্হি করহে সম্বোধন, তব বাক্য বুঝিতে না পারি কদাচন। জ্ঞানীগণ যেই কথা বুঝিতে না পারে, কর্মাসক্ত জীব তাহা বোঝে কি প্রকারে। দেবর্ষি নারদ বলে, শুন হে রাজন, জীবকে জানিবে সদা এই পুরঞ্জন। কর্মহেতু জীব ধরে বহুতর দেহ, শরীর জানিবে পুর নাহিক সন্দেহ। অবিজ্ঞাত সখা সেই স্বয়ং ঈশ্বর, নাম ক্রিয়া গুণ নাহি জানে কোন নর। ইন্দ্রিয়াদি হয় তার পূর্ব সহচর, সহচরী তদ্বৃত্তি শুনো শুনগুণধর। পঞ্চবৃত্তি সহযোগে সর্প হয় প্রাণ, ইন্দ্রিয় নায়ক মন সেনার প্রধান। শব্দাদি পঞ্চাল নামে অভিহিত হয়, নবদ্বার দেহ মধ্যে পাইবে নিশ্চয়। দুইটি নাসিকার নেত্রকর্ণদ্বয়, মুখ শিশ্ন পায়ু এই দ্বার হয় নর। দ্বারের সাহায্যে নর বহির্দেশে যায়, বিষয় জানিতে নবদ্বারই উপায়। পূর্ব দিকে চক্ষু নাসা আর মুখ রয়, উত্তরে দক্ষিণে দুটি কর্ণ নাম হয়। পশ্চাৎদেশে গুদ শিশ্ন রহে অবস্থিত, নবদ্বার কথা এই জানিবে অদ্ভুত। খদ্যতা ও আবির্মুখী নামে নেত্রদ্বয়, বিভ্রাজিত নামে এক জনপদ রয়। নলিনী নালিনী হয় নাসিকার নাম, ঘ্রাণেন্দ্রিয় অদ্ভুত সৌরভের ধাম। মুখ হয় মুখ্যদ্বার রসনা বিপন, রসজ্ঞ ইন্দ্রিয় তার শুনহে রাজন। পিতৃহ দেবহু নামে দুই কর্ণ হয়, নানা অন্ন বহুদন জানিবে নিশ্চয়। কর্মকাণ্ড জ্ঞানকাণ্ড দুইটি পঞ্চাল, শ্রুতধর কর্ণ হয় না ভাব ভয়াল। আসুরি উপে উপস্থিন্দ্রিয় মেরু নাম তার, শ্রীসঙ্গে গ্রামক নামক রূপক আকার। মলদ্বারে জানিবে নিরীতি নামেতে, পশ্চাৎ দেশেতে যাহা রহে বিধিমতে। হৃদয় অন্তর্দেশ বিশুচিন মন, স্বপ্ন দেহ রথ হয় চরে পুরঞ্জন।
জ্ঞানেন্দ্রিয় অশ্ব তার বেগ তার কাল, পাপপূর্ণ চক্র হয় শুনলোকপাল। পঞ্চপ্রাণ বন্ধনেতে ধ্বজা গুণত্রয়, বাসনা লাগাম তার আসন হৃদয়। শোক আর মোহ হয় যুগবদ্ধতার, কর্মেন্দ্রিয় ওই রথের বিক্রম আধার। মরীচি কান্নায় তুচ্ছ বিষয়ের প্রতি, দেহরথ ধীয়ে যায় অতি দ্রুত গতি। এগারো ইন্দ্রিয় তার সেনা নাম ধরে, মৃগয়া বিষয় ভোগ কহি যে তোমারে। সংবৎসর নামকাল চণ্ডবেগধারী, দিবস গন্ধর্ব আর গন্ধর্বী সরবরী। কালকন্যা যার নাম সেই হয় জরা, স্বেচ্ছায় কেহ না তারে দিতে চায় ধরা। যবন ঈশ্বর যেই মৃত্যু নাম তার, জরাকে ভগিনী রূপে চাহে পাইবার। যবনের সেনা হয় পীড়াদি সকল, অনায়াসে করে তারা মানুষে দুর্বল। শীত উষ্ণ ভেদে জ্বর প্রজ্জার নামেতে, প্রাণীর ঘটায় মৃত্যু অতীব ত্বরিতে। দুঃখে নিপীড়িত জীব শতেক বছর, অভিমান বসে কর্ম করিতে তৎপর। দেহাসক্ত জীব যেই ভূমি ভগবানে, কর্ম বসে বারবার আসে ত্রিভুবনে। সত্যকর্ম ফলে দেব দেহধারী হয়, রাজস কর্মের ফলে মানুষ নিশ্চয়। তির্যক রূপেতে জন্মে তমকর্ম ফলে, কর্মগুণ মতে জন্মে ধরায় সকলে। কামনা আসক্ত জীব নানা দেহ ধরে, দুঃখ হতে মুক্তি নাহি কোনোই প্রকারে। মস্তকের ভার যথা স্থাপে স্কন্ধ দেশে, দুঃখ হতে দুঃখান্তরে ভ্রমে কর্ম বসে। বাসুদেবে ভক্তি শুধু খণ্ডাইতে পারে, সকলের কর্মভোগ দুঃখ পারাবারে। ভগবান লীলা কথা করিলে কীর্তন, ক্ষুধা তৃষ্ণা দুঃখ শোক স্পর্শে না কখন। ব্রহ্মা শিব মনুয়ার দক্ষ প্রজাপতি, সনক মরীচি অত্রি সবে বাচস্পতি। কেহ না জানিতে পারে সেই ভগবানে, তপ জপ উপাসনা কিংবা অন্বেষণে। ভক্ত প্রতি অনুগ্রহ করে ভগবান, বাসুদেবে সমর্পণ করে কর্মজ্ঞান।
কুশেতে আচ্ছন্ন করি সারা ক্ষিতিতল, আপনি যাজ্ঞিক বলি ভাবিছ কেবল। শ্রেষ্ঠ কর্ম কিবা হয় নার জানিবারে, হরিপ্রীতি একমাত্র কর্ম এ সংসারে। প্রিয়তম সকলের বাসুদেব হয়, তাহা হতে বিন্দু মাত্র নাহি কোনো ভয়। এই তত্ত্ব যেই জন আছে অবগত, জ্ঞানী বলি সেই জন হইবে আখ্যাত। দেবর্ষি নারদ বলে শুন নরপতি, বলিব রহস্য এবে গুরুতর অতি। পুষ্পবাটিকায় এক মৃগ আনন্দেতে, মৃগীগণ সহ বনে থাকে বিচরিতে। সম্মুখে আছয়ে ব্যাঘ্র বাদ পিছনেতে, তভু না মানয়ে শঙ্কা আসক্তি মোহেতে। জীব সেই মৃগ অতি আসক্ত সংসারে, কালরূপী ব্যাঘ্র কভু নারে নারে দেখিবারে। ব্যাধরূপী যম তার পিছু পিছু ধায়, তবু সেই জীব নাহি ভাবিছে উপায়। বৈষ্ণব আশ্রম কৃষ্ণে প্রীতি সম্পাদন, সংসারে বিরত হও শুন হে রাজন। কহিল প্রাচীন বর্হি মনীষী নৃপতি, আত্মতত্ত্ব উপদেশ শুনিনু সম্প্রতি। পূর্বে এই উপদেশ কবু নাহি পাই, বিদূরিত ভ্রম মোর হয়েছে গোসাই। নারদ বলেন শুন অপূর্ব কথন, স্থূল দেহে জীব করে কর্ম সম্পাদন। লিঙ্গদেহে এই কর্ম অনুষ্ঠিত হয়, লোকান্তরে কর্মফল ভুগিবে নিশ্চয়। জনম মরণ রূপ সংসার বন্ধন, মুক্তি পেতে ভজ শুধু শ্রীহরিচরণ। এত বলি মহাঋষি নারদ সুমতি, সিদ্ধলোকে চলিলেন অতিরিষ্টমতি। এদিকে প্রাচীন বর্হি পুত্রগণ প্রতি, আদেশ প্রদান করে মন্ত্রীর সংহতি। বিষয় আসক্তি তেজি কপিল আশ্রমে, করিলেন গতি শুধু তপস্যা কারণে। একাগ্র হৃদয়ে ভজি শ্রীহরিচরণ, মুক্তি লাভ করিলেন বর্হিষ রাজন। লিঙ্গদেহ ত্যাগ করে নারদ বচনে, সকলেই মুক্তি পায় ইহার কারণে।
নারদের মুখ হতে অধ্যাত্ম বিষয়, যেই জন শুনে তার শুভগতি হয়। পুরঞ্জন কথা হয় অতি মনোহর, গুরু মুখে শুনি আমি একাগ্র অন্তর। জনম মরণ লভে যেই বুদ্ধি হতে, সেই দুঃখ হয় দূর এর শ্রবণেতে। পরলোকে নাই ভয় সফল সংশয়, দূরীভূত হইবে জানিবে নিশ্চয়। যেই রূপ শুনি আমি গুরু প্রমুখাত, সমুদয় বর্ণিলাম তোমার সাক্ষাৎ। সুভদ্র গীত হরি আশা করি, শুনে যেবা দুঃখ তার ঘুচান শ্রীহরি। ইতি পুরঞ্জন উপাখ্যানের আধ্যাত্মিক ব্যাখ্যা সমাপ্ত। ধন্যবাদ।